জিনিস এখন ত্যাগ করে দিচ্ছি যে
তো আনকমফোর্টেবল ফিল করবে।
আফসোস হয় একটা জিনিসের, কি করো তুমি?
এই যে এই সেটটা তো ঘুরলো আজকে।
আমাকেও আইফোন দিতে হবে, একদম পছন্দ করে।
Hello everyone, welcome to Struggle With Prince and welcome to another new vlog. তো আমি খুবই তাড়াহুড়ার মধ্যে আছি এখন। আমি স্নান করলাম, বিগত দুই তিন দিন ধরে প্রচন্ড বৃষ্টি ছিল, আজ একটু রোদ উঠলো। তো যাই হোক, ওই সব কথাতে পরে আসি, মেন টপিকে আসি। আমি এখন রেডি হয়ে গেছি, এখানে প্রিন্সও রেডি, ইন্ডিয়া গেঞ্জি পরে, যেটা তোমরা অলরেডি শর্ট ভিডিওতে দেখে নিয়েছো। কেমন লাগছে সেখানে তো কমেন্ট করেইছো তোমরা, আর এখানে একটু কমেন্ট করে জানিও যে ওকে এখানে কেমন লাগছে দেখতে। তো যাই হোক, এখন প্রিন্সের বাবা আসবে, আসার পরে আমরা বেরোবো। মেন বক্তব্য হলো প্রিন্সের বাবার ফোনটা একদমই খারাপ হয়ে গেছে, মানে একদম মানে একদম খারাপ হয়নি ঠিক, মানে চলছে কিন্তু বারবার সুইচ অফের একটু প্রবলেম দিচ্ছে। তো ওর জন্য ফোনটা সেলও করতে যাব, আর একবারে সেকেন্ড হ্যান্ড একটা আইফোন নিব। মানে আমি তো না ওর বাবাকে আমি বলছি নেওয়ার জন্য, কারণটা হচ্ছে দেখো আমি এখন ভিডিও বানাচ্ছি, তো বাইরে গেলে ওর ফোন দিয়ে আমি ভিডিওটা করি, আমার তো ক্যামেরা কোয়ালিটি দেখছো খুবই একটা ভালো না। তো যাই হোক, ওর জন্য আমি ওর বাবাকে বলছি যে তুমি একবার ডাইরেক্ট আইফোনই নাও, সেকেন্ড হ্যান্ডই নিবো, ইএমআই তে নিবো, কারণ এখন যেহেতু রিসেন্টলি স্কুটির ইএমআইটা রানিং হলো, সেপ্টেম্বর মাস থেকে হবে আর কি। তাই আমি এখন নতুন আইফোন ওকে নিতে বলছি না, আমি ওকে আইফোন নিতে বলছি কিন্তু নতুন আইফোন নিতে বলছি না। ও বলছিল অ্যান্ড্রয়েড নেবে, আমি বলছি না থাক আইফোন নাও, বাইরে ঘুরতে টুরতে গেলে তোমার ক্যামেরা দিয়ে আর কি ভিডিও টিডিও তো করি আমি, আর ঘরে আমি আমার ফোন দিয়ে করি। তো যাই হোক, তো সেজন্যই আজকে এই ভিডিওটা তৈরি করছি। আর সকলকে জানালাম, তোমাদেরকে বলতে ভুলে গেছি শুরুতে, প্রিন্স আর প্রিন্সের পরিবারের তরফ থেকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। তো আজকে তো ইন্ডিপেন্ডেন্স ডেও আছে, সেই নিয়েও একটু ঘুরতে যাব। মানে বেসিক্যালি যাওয়া হচ্ছে এখন ফোনটা নেওয়া, ফোনের কাজ টাজগুলো হয়ে যাওয়ার পরে একটা কোথাও গিয়ে টাইম স্পেন্ড করবো, ঘুরতে যাবো। আমার তো ইচ্ছা আছে ফিল্ম দেখার, ধূমকেতু মুভিটাতে বেরিয়েছে সেটা দেখার ইচ্ছা আছে, দেখি এখন কি হয়। যতক্ষণ না ফোনটা হাতে পাচ্ছি ততক্ষণ তো টেনশন মুক্ত হচ্ছি না। তো যাই হোক, আমি রেডি হয়ে গেছি, ও রেডি, প্রিন্সের বাবা আসুক, তারপরে ভিডিওটা কন্টিনিউ করবো, ঠিক আছে? আসলো এখন, আমি আগে সর্বপ্রথমে মার কাছে যাব, মার বাড়ি যাব, ওখান থেকে ওকে রাখবো কিনা দেখি। আগে কাজকর্ম করতে গেলে তো ওকে রেখেই যেতে হবে, আমি আর ওর বাবাই যাবো। তো ওকে কাজকর্ম করার পরে আমরা বেরোবো ঘুরতে, আগে দেখি কি হয়। তো এখান থেকে ডাইরেক্ট যাবো মার বাড়ি, মার বাড়িতে রেখে বাকি কাজগুলো করবো। তো সবকিছু এই ভিডিওর মধ্যে হবে, দেখতে থাকো। আর সোনা বাবাকে আরেকবার দেখে নাও এখানে কেমন লাগছে ইন্ডিয়া গেঞ্জি পরে। কি ক্যামেরাটা এরকম হয়ে গেল কেন? দেখো ক্যামেরাটা আমার অবস্থা দেখো কি গোলা গোলা হয়ে গেছে। এবার মনে হচ্ছে আমাকেও আইফোন নিতে হবে। দিবা তো আমাকে কিনে? হ্যাঁ
চলো।
চলো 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 বেরোনো যাক তাহলে। হ্যাঁ, এই যে এই সেটটা ঠিকই আছে, কিন্তু ওই যে বললাম একটু সুইচ অফের প্রবলেম দিচ্ছে বলে। স্যামসাং এ ফিফটি থ্রি ছিল এটা। তুমি রেডি? না তোমার লাস্ট ফোন। চলো। বাবা এখানে কি বলে পতাকা নিতে কি বলে, আমি বললাম ওকে যে নাও, কোন দিকে, এইদিকে সুবিধা হবে না এইদিকে?
বছরে একটা দুটো, একটাই দিন, দুটো দিনই ধরো, একটা দুটো দিনই তো না। পুরো চুল আমার ভিজা, এখনো ভিজা, কারণ খোপা করে আসছি যে ওর জন্য। তাই এসে চুলটাকে খুলে দিলাম। দাঁড়াও, কত দিন পর তোমাদেরকে মাকে দেখাবো ব্লগে। এই দেখো মাকে, মা ওইদিকে ব্লগ করে যাচ্ছে মা নিজের চ্যানেলের জন্য। যাই হোক, আর এখানে শিনু, এখন আমরা বেরোবো, ও থাকবে। আর সারাটা রাস্তা ঢেক টোতে টোতে আসছে জানো, কি জানি অ্যাসিডিটি হয়েছে মনে হয়। যাই হোক, তো আমরা এখন বেরোবো, ওকে রেখে যাবো, মার কাছে থাকবে। বুনু তো নেই, বুনু আসলে পরে বুনু কাছে দেখে যেতে অসুবিধা নেই। টায়ার্ড হয়ে গেছে তো থাক, ও থাকুক ঘরে। আমরা যাবো, ফোনটাকে দেখি কি করি, যা হবে সবই তোমার সাথে অল্প করে শেয়ার।
আমাকে দুটারই বক্স দিবি, দুটোর চার্জার চার্জার দিবি দুইটা, আরো এক হাজার টাকা দিয়ে।
না না, বক্স নাই, যেটা চার্জার আছে।
কোনটা নিবা?
আমি একটা কেবলটা দিই।
দেখি না, ইলেভেন টুয়েলভ যা
চার্জারই তো লাগবে, আমি কোথার থেকে দেবো এত কিছু টাকা নিলাম আমি?
এটা এটা
না পিন দিতে পারবো, না বক্স দিতে পারবো, না চার্জার দিতে পারবো।
ওইটা দেখো, ওই
ওটা বাইরে ওই যে কি বললো, টাকা চাইলে বলবো আসি তোর হাতে
ঘুরে দেখো, আরে ঘুরায় দেখো না। এটা কোনটা?
টুয়েলভ।
বাবা এগুলাই করবো।
টুয়েলভটা
ওকে একবার আমি কি করছি জানো, এখানে দেখে নিলাম, পার হইলা, তারপর আমার এখানে আসবো, আমি চিনি না।
দেখি সামনে ক্যামেরাটা।
ঠিক আছে।
যাও। মেন বক্তব্যতে আসি। বক্তব্যটা হলো যে আমরা এখন বাড়িতে আসলাম একটু মাথা ঠান্ডা করতে, যে কি করব না করব। সবাই এখানেই আছি আমরা এখন। তো আইফোন যেটা পাচ্ছি সেটা হলো সিক্সটি ফোর জিবি র্যামের, খুবই কম, আর ব্যাটারি হেলথ তো খুব একটা ভালো নেই। যারা আইফোন ইউজ করে তারা হয়তো জানো, সিক্সটি ফোর জিবির পাচ্ছি জানিস,
সিক্সটি ফোর জিবি দিও না, এক কোটি টাকা করতে যাবে বললাম।
ওই জন্য সেটা সেটাকে ক্যান্সেল করলাম। এখন যা ফোনটা ওর যে এই ফোনটা যে আছে যেটা এখন ইউজ করছে সেই ফোনটা সেল করে যা যেটা পাচ্ছে তার মধ্যে কিছু টাকা যে ডাউন পেমেন্ট দিতে নিব সেটা আমাদের বাজেটের বাইরে হয়ে যাচ্ছে। তো এখন কথা হচ্ছে যে তাহলে আমাদেরকে অ্যান্ড্রয়েডেই সুইচ করতে হবে। কি করি এখন দেখি যা হবে। আমার স্বপ্ন পূরণ হবে না, আমার নিজের না হলো ওর হলো তো আমার তো কাজ তো হইতো না। আমার এই ক্যামেরা দিয়ে যে কি বলবো, সবাই আমাকে বলছে যে একটু ভালো পিকচার কোয়ালিটি আনো, ক্যামেরার সাউন্ড না বলছে বলছে
নিয়ে হয়ে গেল।
ডিএসএলআর তে ব্লগ করবো আমি, আমি আমি কি অত বড় ইউটিউবার নাকি?
হ্যাঁ
আচ্ছা দেখি এখন কি হয়, আগে সবই জানাবো তোমাদেরকে। ফাইনালি এক্সচেঞ্জ করে নিতে হচ্ছে, সেল আর কিছুতেই হচ্ছে না। স্যামসাং এ নিবা?
বক্স আছে, নিয়ে আসবো।
এখান থেকে আগে অনেকবার নিয়ে গেছি ফোন। ফোরটিন আগস্টের, সরি ফিফটিন আগস্টের সেল যদি দেয় না।
নাইন হ্যাঁ, লাগিয়ে দিচ্ছি, সেটা একটা করুক।
স্যামসাং থেকে চেঞ্জ হয়ে মোটরোলা এখন।
দেখছি, বলা যায় না, আমার সুইচ করতে কি আছে, তাই না?
যেটা পছন্দ হবে ওটা নেই।
এটা কি প্রসেসর কি আছে?
এটার মধ্যে স্ন্যাপড্রাগন সেভেন
সেভেন এস।
কিসে
মোটরোলাতে।
তোমার কি ইচ্ছা? আমি আমি তো বলি এখন বাজেট যেহেতু কম আছে আমাদের মোটরোলাই করো নাও।
কথা দেবে এটা তো এক্সচেঞ্জ।
ও ও আলাদা আলাদা এক্সচেঞ্জ হয় নাকি? আলাদা আলাদা হয় কোম্পানি।
সাড়ে ছয় হাজার টাকা বলেছে।
এটা এটা six fifty six six point five K.
নম্বর দেখুন তো বাবা,
ঠিক আছে দেখি, এটা এটার মধ্যে কনফিউজ।
নম্বর।
ভালো আছে,
আছে।
নতুন নতুন তো সবই ভালো লাগে।
এটাও ভালো, অ্যাপেলে আলাদা এক্সপিরিয়েন্স, ওটা আলাদা এক্সপিরিয়েন্স, হাতেরটাই আলাদা।
না না, ফার্স্টে ইচ্ছা ছিল একদিন সুইচ করার,
সেখানে পাওয়া যায়নি না।
সেকেন্ড হ্যান্ড ইউজ করে নিলে নতুন নেবেন তাহলে ওটা ভালো।
গ্রিন কালার, গ্রিন কালার
হ্যাঁ, গ্রিন কালার আছে।
আছে।
এখন তো খুলবোই, দাঁড়া, তাই না?
অনেক জায়গায় অনেক জায়গায় কিন্তু অনেক কিছু গিফট দিচ্ছে, হেডফোন,
আমরা ডিসকাউন্ট দিচ্ছি, গিফট এখন দেখেন, গিফট এখন নেই, আমরা ডিসকাউন্ট দিচ্ছি।
একটা তো কিছু গিফট দাও।
তো
গিফট দেখো বলো, গিফট এখন
আমি সুইচ করলাম, সবচেয়ে বড় কথা আমি মনে পাথর দেখে
বুঝলে, গ্রিন কালার একটা
এটা তো ড্রপ টেস্ট করা আছে, মানে কিছু হবে না।
four point zero I four point zero.
क्या बोल रहा है, फिर से बोल।
ধরো ধরো, সাড়ে তিনটা বেজে গেছে।
ঠিক আছে।
কি ধরো ধরো, শেষমেশ মোটরোলাতে সুইচ হলো।
আমার তো সবই ভালো লাগে। কত মেগাপিক্সেল বললো এটা?
Fifty megapixel
ফ্রন্টে,
ব্যাকে ফ্রন্টে
ব্যাক ফ্রন্টে
এটা কি চেঞ্জ করা যায় তোমার মেগাপিক্সেল?
না।
হয়ে গেছে
তাই তো।
পনেরোশো। হ্যাঁ, এই ঝামেলার পরে জানো এখন একটু রিল্যাক্স মাইন্ডে একটু ঘুরতে বেরোলাম। আমরা এখন যাচ্ছি হচ্ছে সিটি সেন্টারে। যাই হোক, কটা হয়ে গেলো একদিকে খুবই শান্তি। ওকে এই ড্রেসটাই পরাইছি যেহেতু আজকে ফিফটিন আগস্ট, তার আসলে কেমন আছে কথা সেই মজা না, কিন্তু দেখো একটা চাপও পড়বে না এখন বলো ওই গিয়ে যাই হোক, তাহলে সেখানে পৌঁছাই, পৌঁছাই গিয়ে বাকি তো বলতে তো ভুলে গেলাম যে আমাদের সাথে মারাও যাচ্ছে। যেহেতু মার কাছে আসছি, মা বললো তাহলে চল একসাথে সবাই মিলে ঘুরতে যাই, অনেকদিন যাওয়াও হয় না। আর ইএমআইটা অনেকটা কমই পড়লো, যেরকম বাজেট আমাদের ছিল আর যেরকম বাজেটে ইএমআই চলবে যেটা আমরা প্ল্যান করছিলাম তেমনই হইলো।
এরকম সিস্টেম আছে এখন, ভালো করে দেখি। Dual camera. আচ্ছা, এটাতে vlog হবে তাই না? ভালো হয়েছে এটাতে,
এই যে কথা বলে
ভালো হয়েছে। ভিডিও করছো তুমি এখন? ঠিক আছে।
দেখেছো?
হ্যাঁ, আজকে তুমি ফটো তুলে দিবা আমাকে, আজকে তুমি ফটো তুলে দিবা। তো এখন কিন্তু এই ক্যামেরাতে ভিডিওটা হচ্ছে, ঠিক আছে? পৌঁছে গেছি আমরা মারার এখানে। বাট এখানে আজকে প্রচন্ড ভিড়, দেখে আসছি রে, এখানে প্রচন্ড ভিড় গো বাবু, আনকমফোর্টেবল ফিল করবে।
হুম।
এটা হলো শিলিগুড়ির সব থেকে ছাপড়ি জায়গা, যেটা সত্যি কথা। ওই জন্য আমি এতদিন আসিনি, কিন্তু অনেক বছর আসি না বলে আমি আজকে এখানে ভাবলাম আসবো। কিন্তু কি বলবো, সব মানুষরা মনে হয় মনে হয় এখানেই আসছে। বলো, যা গরম যা ভিড়, বাপরে বাপ, বেকার আসলাম এখানে।
যা গরম বাবা।
উপরতলায় এত গরম, যার জন্য ওই বললো যে গ্রাউন্ড ফ্লোরে আসতে, সত্যি এখানে তা অনেকটা আরাম আছে। সবাই মিলে এখানে আছি বসে এখন, আর দেখি কি করা যায়, অনেক আরাম এখানে। ছিল ছিল দেখালাম ইন্ডিয়া গেঞ্জি করতে, তাই না? ও না ভিড় ভাড় একদম পছন্দ করে না গো, হ্যাঁ বলো, ভিড় ভাড় একদম পছন্দ করে না। মানে ওকে বাড়িতে রেখে এমন অভ্যাস হয়ে গেছে যে ও ভিড় ভাড়কে দেখো। আর এসব জায়গায় আসলে না একটু মনে হয় কি যে অন্যান্য বাচ্চাদেরকে দেখলে মনে হয় কি না, যদি সত্যি ও সুস্থ থাকতো তাহলে ওকে ওই ট্রেন ঘোড়া গাড়ি এগুলো চড়াতে পারতাম।
কমে আসছে।
ওই জন্য না আমি এইসব জিনিস এখন ত্যাগ করে দিচ্ছি যে ওকে নিয়ে বাইরে বেরোনো আমি ত্যাগ করে দিচ্ছি, বিশেষত ওই মল টলে।
আমি তো ওইটাই বললাম।
তো স্পেশাল স্পেশাল দিনে তো একঘেয়ে বাড়িতে থাকতে ইচ্ছা করে না, ওর জন্য আর কি বেরোলাম। কিন্তু আসলে পরে ওনারা বাচ্চাদেরকে যখন দেখি, ছোট ছোট বাচ্চারা যখন ধুতি পাঞ্জাবি পরে যখন ঘুরতে যায়, বেশ মানে আসে আসে যখন ঘুরে তখন ভালো লাগে। কিন্তু যাই হোক, আমার ছেলে আজ স্পেশাল তো কি হয়েছে, ড্রেস তো পরছে, সেলিব্রেট তো করছে, বকাও হয়ে যায়।
হ্যাঁ, বকাও খায়।
ও বাইরে বাচ্চা মানে বাইরে গেলে যে এত বদমাশি করে, বদমাশি বেড়ে যাবে বাবা। বাপরে, বাইরে বাইরে এত গরম, ভালো লাগে ওখানে গিয়ে বসে কিছু খাওয়া দাওয়া করে, অবশ্যই সেটা মাই খাওয়াচ্ছে। আসলাম বিকে ক্যাফেতে আসলাম বার্গার কিং এ, দেখি অনলাইন থেকে অর্ডার করলে পুরো ভালো ডিসকাউন্ট হবে। কি করিস বাবা? তো দেখি কি কি আসছে। কত ঘুরলো আজকে, এতটুকু থেকে টায়ার্ড হয়ে গেল বাবু, গরমে না।
গরম।
আর আজকে আনএক্সপেক্টেড লোক, মানে কিছু বলার নেই আর। জানি স্পেশাল অকেশন স্পেশাল দিনে একটু বেশি হয় লোকজন।
ওয়ান ফর্টি টু এদিকে এবার বলো, ঠান্ডার জন্য প্রথমে ভাবছি আমার টাকা নিয়ে যাচ্ছে। Table number one, table number one forty two বলছি, আমি বলছি কি আমাদেরকে দিচ্ছে, বলতে কি ওদিকে নিয়ে যাচ্ছি, সেটা তো আমাদের না, কি অবস্থা আমাদের।
ওদিকে ওয়ান ফোর্টি
ওয়ান ফর্টি, তাহলে ও তো দিচ্ছিল না যে করে করে দেওয়ার। ওই যাচ্ছে।
फोर्टी टू है।
হ্যাঁ
यही है तो
हाँ वन फोर्टी टू। हाँ
ले दिया है, टेबल नंबर ले गया है बीच में।
नहीं, हम ऑनलाइन ऑर्डर किए, वो पहले किया।
और ये और।
চালানো
শিনু বাবা, ও শিনু বাবা চাপাচাপি হয়ে হয়ে গেছে। তোমাদেরকে বললাম না যে আফসোস হয় একটা জিনিস, কি করো তুমি? ওই সামনে থেকে মানুষের অসুবিধা হবে ভিডিও করতে। তো এখানে এসব জায়গায় আসলে আফসোস হয় একটা জিনিসেরই, যে আমার সিনু বাচ্চাটা কিছু খেতে পারে না, তাই না? কবে যে পারবি খেতে, আমরা সাথে তালে তাল মিলিয়ে খেতে পারবি? হ্যাঁ, কবে পারবি খেতে? হ্যাঁ, কবে যে পারবি, তাই না? যাই হোক, আর ভিডিওটা বেশি বড় করবো না, পুরো হাঁপিয়ে গেছে। এটাই ছিল আজকে আমাদের ফিফটিন আগস্ট স্পেশাল একটা ব্লগ। সবকিছু মিলিয়ে সকাল থেকে ভীষণই খাটাখাটনি গেল। তোমার কেমন লাগলো দিনটা আজকে?
খুব ভালো।
আর হ্যারাসমেন্ট কেমন হলো?
অ্যারেঞ্জমেন্ট তো হলো, কিন্তু প্রভুর জন্য সবকিছু, প্রভুর জন্য সবকিছু ভালো হয়ে গেল।
অবশ্যই অনেক অনেক ঘটনা আছে, সেগুলো পরে কোনো এক সময় ভিডিওতে বলবো। যেহেতু এই ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, তো ওর জন্য আর বেশি ভিডিওটা বড় করবো না। যাই হোক, তাহলে ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর শিনু বাবাকে দেখো খুব খুশি হয়ে আছে আজকে, ঘুরতে যেতে ভালোবাসে। যাই হোক, আর কথা বাড়ি ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, অ্যান্ড টাটা।